আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই নতুন ওভারহেড ভিডিও স্ট্যান্ডটি হাতে পেলাম। এতদিন ভিডিও করতে অনেক সমস্যা হয়েছিল এবং কোয়ালিটিও অনেক বাজে ছিল, তাই অনলাইন শপ দারাজ থেকে এই ওভারহেড ভিডিও স্ট্যান্ডটি অর্ডার করেছিলাম। সব মিলিয়ে প্রাইস পড়েছে 650 টাকার মতো। এটির কোয়ালিটিও অনেক ভালো লেগেছে। আশা করছি এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করতে পারেন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।